একটি কবিতা, 43 বছর আগে এই অধমেরই রচনা। কবিতাটি আবাল বৃদ্ধ বনিতা সকলের জন্য উৎসর্গ করলাম। করণীয়। জমির সবুর ছিল দুই চাষি, বাইত দুখান হাল। মাঠে ছিল দুই ক্ষেত দুজনার, মাঝে ছিল এক আল। সে আল লইয়া একদা দুটিতে বাধিল যুদ্ধ অতি। সবুরের লাঠি জমিরের মাথা ভাঙিল শীঘ্র গতি। জমিরে লইয়া চিকিৎসালয়ে চলিল তাহার ভাই। অনুতাপে হায় কাঁদে যে সবুর, পরাণে শান্তি নাই। দিন 20 পরে সুস্থ হইয়া জমির আসিল ঘরে। সবুরের নামে কাহারও কাছে নালিশ না কোনো করে। ওদিকে সবুর আপনারে ভাবে কতই না অপরাধী, ভাবে জমিরের মাথায় নিজেই ব্যান্ডেজ দেয় বাঁধি। তারপর যবে আসিল বর্ষা, নামিল জমিতে ঢল, ভেসে গেল কত ঘর বাড়ি গরু, কত ভিটা হলো তল। ছোট ছেলে নিয়া ভেলায় চড়িয়া জমির চলিল মাঠে, দেখিল তাহার শত্রুর ছেলে একলা নামিছে ঘাটে। সবুরের ছেলে ছোট্ট শিশু, বুঝে না দুনিয়াদারি, জমির ভাবিল প্রতিশোধ নিতে এবার সুযোগ তারি। শিশুটি বুঝিবা ভেলায় ওদের দেখিয়া হরষে নাচে, সহসা পড়িল জলের মাঝে সে আর বুঝি নাহি বাঁচে। দেখিল জমির আশেপাশে কাছে নাই কোথা আর কেহ, উত্তেজনায় কাঁপিয়া উঠিল জমিরের সারা দেহ। ঝাঁপাইয়া পড়ে পানিতে জমির, তাড়াতাড়ি কাছে এসে শিশুটিরে তোলে আপনার বুকে, মুখে মৃদু হাসি হেসে। তারপর তারে বুকেতে বহিয়া উঠিল উঠান পরে। প্রতিবেশী এক ডাকিয়া জমির শিশু দিল তার করে। কাহিনী শুনিয়া প্রতিবেশী বুঝি নয়নে বহায় জল, শত্রুর ছেলে বাঁচাইয়া জমু লভিল পুণ্যফল। খবর পাইয়া সবুর আসিল, আসিল তাহার জন, কাঁদিয়া জমিরে জড়াইয়া ধরি করে সে আলিঙ্গন। জমিরের পানে তাকাইয়া বলে, ক্ষমা দাও মোরে ভাই, দুখেতের আল যেথা খুশি কর, আপত্তি কিছু নাই। তারপর দুয়ে বন্ধু বনিয়া চলিল ভেলায় চড়ি, তলাইয়া যায় আউশের ক্ষেত, বাঁধ দিতে হবে গড়ি। মাঠে গিয়া দেখে বারোয়ারি বাঁধ ভেঙে গেছে মাঝখানে, শত শত বিঘা পাকা ধান জমি ডুবিবে এবার বানে। নিজেদের জমি রক্ষার কথা রেখে দেয় তারা পাছে, হাজার গরিব চাষির খোরাক বড় যে তাদের কাছে। তাহারা উভয়ে শক্ত করিয়া কোমরে গামছা বাঁধে, দৃঢ় চার হাতে কোদাল ধরিয়া মাটি ফেলে মাঝ বাঁধে।
ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করি তারা বৃহৎ স্বার্থ তরে করে যে যুদ্ধ, কি যে তৃপ্তিতে হৃদয় উঠিল ভরে। তারপর যবে শত চাষি কাটে সোনালি আউশ ধান, জমির সবুর ভাবে অসহায়, কিভাবে বাঁচাবে প্রাণ? আমির ছিলেন গ্রামের মোড়ল, ডাকিলেন যত চাষি। আমিরের ডাকে সকল গ্রামের লোক জড়ো হলো আসি। কহিলেন, হেকে, শোনো ভাই সব, আমাদের শ্রীপুরের এই যে কৃষক জমির সবুর নিবে ফল পুণ্যের, তাহারা জিতিবে হাসরের দিনে, হারিব যে আমরাই। আমরা কি তবে একেবারে বোকা, করণীয় কিছু নাই? সুধানগরের মলয় উঠিল, লেখাপড়া কিছু জানে। কহিল, আপন সুখ ত্যাগী যারা পর মুখে হাসি আনে, তারাই তো সব ভোগের মালিক, ধানের প্রাপক ওরা। বিবেচনা করি আমাদের ধানে ওদের বাঁচাবো মোরা। মলয়ের নীতি খুশিতে সবাই মানে যে সমস্বরে, আমরা থাকিতে জমির সবুর মরিবে না অনাহারে।